আমি আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হোক আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটা চাই আমরা এখনো শেখ হাসিনার যে গুরুত্ব সেই গুরুত্ব অস্বীকার করতে পারছে না এখন শেখ হাসিনার জীবনের সফলতা হলো তার অনেক ব্যর্থতা থাকতে পারে সফলতা হলো যে সে এখনো পর্যন্ত শুধু প্রবাসে থেকে আমাদেরকে ভয় দেখাতে পারছেন ভীষণ রকম ভয় দেখাতে পারছেন এবং আমরা এই ভয়ের কারণে তার আশা নিয়ে আর ঢুকে পড়া নিয়ে কল্পনা করছি এবং তিনি যদি আসেন তাহলে আমাদের কার গালের চামড়া তার পিঠের চামড়া কিভাবে কি হবে নতুন মামলা মুখদমা কেমন হবে আবার কি করে ক্ষমতার পাদপিঠে আসবেন এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি আর খিল লাগিয়ে মানে প্রচন্ড ভয়ে খিল লাগিয়ে নিজেদের ঘরের মধ্যে আত্মচিৎকার করতে থাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সমান দর্শক আমাদের যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দু চব্বিশ সাল এ দিবসটিকে জাকজমক পূর্ণ ভাবে উদযাপন করার জন্য এ দিবসটিকে একটি আন্তর্জাতিকতা দেওয়ার জন্যে এবারে যিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে ডাক্তারত আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তো তিনি কে তিনি ছোট্ট একটি সেই দ্বীপ নাম পূর্ব ইউর এ রাষ্ট্রটি দীর্ঘদিন পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়ার অধীন ছিল আপনারা জানেন যে ইন্দোনেশিয়াতে প্রায় সাড়ে বারো হাজার দ্বীপ রয়েছে এটি একটা দ্বীপ রাষ্ট্র ছোট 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 দ্বীপ রয়েছে জাপানে অসংখ্য দ্বীপ রয়েছে কিন্তু ইন্দোনেশিয়ার দ্বীপের সংখ্যা বেশি এবং বৈচিত্র্যময় এই রকম একটা ছোট্ট দ্বীপের নাম এবং এই অঞ্চলটিকে অলমোস্ট শতকরা নিরানব্বই পারসেন্ট লোক খ্রিস্টান এবং এরা একসময় খ্রিস্টান ছিলেন না এই অঞ্চলটি এবং এই যে দ্বীপটি দীর্ঘদিন ধরে পর্তুগিজরা দখল করে রাখে আজকের যে পর্তুগাল লিসবন তো এই পর্তুগিজরা এখানে প্রথম কলোনি স্থাপন করে এবং শত শত বছর ধরে তারা এই দ্বীপকে কেন্দ্র করে ভারত মহাসাগরে নানা রকম কর্মকাণ্ড করে একটা সময় তারা শুধুই ডাকাতি করত পর্তুগিজরা আমাদের এই অঞ্চলে এসেও তারা ডাকাতি করে গেছে এবং এদের একটা সিন্ডিকেট ছিল মানে তারা নিজেরা ডাকাতি করতো এবং তাদের সেই ডাকাতি পণার দোষক হিসেবে তারা মগদেরকে ব্যবহার করত তারপর দেখে ব্যবহার করত এবং ডাকাতির জিনিসপত্র এদের সাথে ভাগাভাগি করত এবং এদের এই দস্যুবৃত্তি এটি সম্রাট আওরঙ্গজেবের জমানাতে বন্ধ হয় তিনি নৌবাহিনী গঠন করে একদম এদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেন তো বাংলাদেশ থেকে এবং ভারত মহাসাগরের যে অঞ্চলটি মোগল সম্রাট আওরঙ্গজেবের অধীন ছিল সেই অঞ্চলে এই ডাকাতি বন্ধ হয়ে যায় তখন তারা আরো ভিতরে ছোট ছোট দ্বীপ রাষ্ট্রে গিয়ে এই তৎপরতা চালাতে থাকে তারাও ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেছিল মানে ব্যবসা বাণিজ্য ডাকাতির পাশাপাশি ব্যবসা বাণিজ্য করারও তাদের চেষ্টা ছিল তো এই ব্যবসার ক্ষেত্রে তাদের বেশ কয়েকটি রাষ্ট্র প্রতিদ্বন্দ্বী ছিল যেমন নেদারল্যান্ডের যারা অধিবাসী দাস তারাও সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি করেছিলেন তারপর ডেনমার্ক ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল ইংরেজদের তো ছিলই সবচেয়ে বেশি ছিল ফ্রান্সের তো করতে সেটা ওই নামে এবং সেই যা হোক এখন তারা এই ডাকাতি বাদ দিয়ে যখন ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করলো ওই সময়টিতে তারা দেখা গেল ভারত মহাসাগরের যে সকল ছোট ছোট দ্বীপ উপদ্বীপ এমনকি ভারতের বড় বড় যেমন আপনার ধরুন কলকাতা তারপরে মুম্বাই এই সকল এলাকাতে তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান সাথেও সাথে না তো যাই হোক তারা এই অঞ্চল ছেড়ে একেবারে ভাষা অন্যতম তো এখন যে সময়টিতে তারা এই জায়গা দখল করেছিল ওই সময়টিতে তাদের এই কর্মকাণ্ডের সঙ্গে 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 ইউরোপের যে ধর্ম প্রচারকদের আসলেন তারা দল বেঁধে আসতেন ইংরেজরা ছিল সেখানেও আসতেন পর্তুগিজরা যেখানে ছিল সেখানেও ধর্ম প্রস্তাবেন ফলে অনেক জায়গাতে দুর্গম এলাকাতে আপনি খ্রিস্টানদের চার্চ দেখতে পাবেন এবং অনেক জায়গাতে আপনি দেখতে পাবেন যে তারা ধর্মান্তরিত হয়ে হয়ে গিয়েছে ভারতের প্রচুর এলাকা রয়েছে খ্রিস্টান প্রধান আমাদের দেশে অবাক হয়ে যাবেন যে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামের একদম গভীর অরণ্যে তাদের ঘাঁটি আছে এবং এই ঘাটিগুলো সেই ইংরেজ জমানাতে পর্তুগিজ জমানাতে এগুলো তৈরি করা হয়েছিল তো এসব তাদের যে কর্মকাণ্ড খ্রিস্টান ধর্মপ্রচারের যে তৎপরতা এর ধারাবাহিকতায় এই ছোট্ট দ্বীপটি প্রাধান্য পর্তুগিজের পরিবর্তে তারপর একটা সময় ইন্দোনেশিয়া আবার এই দ্বীপটি দখল করে নেয় দখল করে নেয় কিন্তু যখনই দখল করে নেয় সঙ্গে সঙ্গে সমস্ত পশ্চিমা দুনিয়া তারা এক হয়ে যায় এবং এখানে ছোট একটি দ্বীপ রাষ্ট্র আয়তন মাত্র পনেরো হাজার বর্গ কিলোমিটার আমাদের দেশের ছোট্ট একটা জেলার মতো আর লোক সংখ্যা যদি ধরেন তেরো লাখ সামথিং এখানে এই মুহূর্তে আজকের জনসংখ্যা তেরো লাখ সামথিং তো সেই তেরো লাখ জনগোষ্ঠীর মধ্যে আমাদের দেশের একটা উপজেলার মতো বড় একটা বড় সাহায্য উপজেলার মতো জনসংখ্যা আর আয়তনে ছোট্ট একটা জেলার মতো পনেরো হাজার বর্গ কিলোমিটার তো এই দেশে বিদ্রোহীদেরকে অস্ত্র দিয়ে শস্ত্র দিয়ে ওই পশ্চিমারা রীতিমতো ইন্দোনেশিয়া বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করে দেয় এবং যতটা না যুদ্ধ ওখানে হলো তার সে এক হাজার গুণ প্রচার এবং প্রপাগান্ডা চালানো হলো পশ্চিমা মিডিয়াতে এবং জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য আন্তর্জাতিক যে সংগঠন তাদেরকে বলতে গেলে কনভিন্স করে বাধ্য করে এই ইন্দোনেশিয়া থেকে এই দ্বীপটিকে মুসলমান একটি রাষ্ট্রের কাছ থেকে এই দ্বীপটিকে বিচ্ছিন্ন করে এখানে একটি খ্রিস্টান রাজ্য বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় এবং সেই রাষ্ট্রের মহামহিম রাষ্ট্রপতি তিনি আমাদের দেশে এই বিজয়ের ভাবকে শক্তিশালী করেছেন এখানে একটা বিষয় যে তিনি এখন যিনি আছেন রাষ্ট্রপতি তিনি এক সময় এখানকার প্রধানমন্ত্রী ছিলেন এবং ওই যে আন্দোলন হয়েছিল গুস্মাও তিনি ছিলেন আন্দোলনের নেতা এটাকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য তখন সেই গুস্মাও এর দক্ষিণ হস্ত ছিলেন এই বর্তমান রাষ্ট্রপতি দিন আমাদের বাংলাদেশে এসেছেন এই ভদ্রলোকে আবার তার কৃতকর্মের জন্য যে তিনি একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন 99% জনগোষ্ঠী ধর্মবോധ খ্রিস্টানিজমকে তিনি আপল করেছেন এবং ইন্দোনেশিয়ার মতো একটা দখনদার বাহিনীকে তিনি পরাস্ত করার জন্য পশ্চিমাদের সহযোগিতা করেছেন এবং বিশ্বের খ্রিস্টান সম্প্রদায়কে তিনি রক্ষা করেছেন এইজন্য তাকে শান্তিতে তিনি বিরা শান্তি প্রতিষ্ঠা করেছেন এই শান্তিতে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে ভালো কথা আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং কপালের কি সুন্দর লিখুন দেখুন সেই পূর্ব তিমুরে আছেন তিনি সেখানে রাষ্ট্রপ্রধান আর এখন আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে তিনিও সরকার প্রধান রাষ্ট্রপ্রধান একজন আছেন বটে বাট এখন তিনি ধরে নেওয়া হয় যে সরকার এবং রাষ্ট্র দুটিরই সকল ক্ষমতার তিনি প্রতিভূ আর এই দুজনের মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব আছে পরিচয় আছে বন্ধুত্ব আছে তারা নোবেল পুরস্কার পেয়েছে এক পরিবারের লোক তো কাজেই এই মানুষটিকে তিনি এনেছেন আনবেন এটি স্বাভাবিক এবং তিনি অর্থাৎ পূর্ব তিমুরে যে রাষ্ট্রপতি আছেন আগামী দিনে যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে তাদের দেশে নিমন্ত্রণ করে নেন তাদের দেশের সম্মানিত নাগরিকত্ব প্রদান করেন বা তাদের দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসেবে মনোনীত করেন